ভারতে সাকিবকে বিদায়ী সংবর্ধনা দেবে উত্তরপ্রদেশ। ইতিমধ্যে টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজে মিরপুরে টেস্ট দিয়ে সাদা পোশাক তুলে রাখতে চান এই অলরাউন্ডার। তাই আজ থেকে শুরু হতে যাওয়া কানপুর টেস্ট বিদেশের মাটিতে সাকিবের শেষ লাল বলের ম্যাচ। দেশের বাইরে সাকিবের কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচকে স্মরণীয় করে রাখতে বিশেষ সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করেছে ভারতের উত্তরপ্রদেশ অ্যাসোসিয়েশন। গতকাল সাকিবের ঘোষণার পরপরই সংগঠনটির সাধারণ সম্পাদক অরবিন্দ কুমার শ্রীবাস্তব বাংলাদেশের সাংবাদিকদের এ সিদ্ধান্তের কথা জানায়। অরবিন্দ কুমার বলে, আমি এ বিষয়টি নিয়ে সবার সঙ্গে কথা বলবো। আমরা অবশ্যই তাকে কানপুরে ভালোভাবে বিদায় দেওয়ার চেষ্টা করব। আমরা দেখব এর আগে আমরা কিভাবে এ ধরনের বিদায়ী সংবর্ধনা দিয়েছি, সেগুলো দেখে আমরা একটা সিদ্ধান্ত নেব কিভাবে করা যায়। সাকিবের মতো বড় মাপের ক্রিকেটারকে সংবর্ধনা দিতে পারলে তারা সম্মানিত বোধ করবেন বলে মনে করেন অরবিন্দ। তিনি বলেন, সে অনেক বড় ক্রিকেটার, অনেক জনপ্রিয়। আমরা খুব খুশি যে বাংলাদেশ দল প্রথমবারের মতো এখানে খেলতে এসেছে। সাকিব আল হাসান এখানে এসেছে, এটা আসলে আমাদের জন্য সম্মানের বিষয়। একই দিনে আন্তর্জাতিক টি-20 ছাড়ারও ঘোষণা দিয়েছেন সাকিব। কানপুর টেস্টের আগে গতকাল সংবাদ সম্মেলনে এসে সাকিব বলেছেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি।